হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আর একটা নতুন ব্লগে আপনারা সবাইরে স্বাগত। বুম, গাড়ি চালাই চালাইয়া। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। তো আজকে গার্ডেনও খেলাই খেলাইয়া, বাচ্চাইন্তরে অবশ্য গার্ডেনও খেলানিত লাগাইছি। খেলাইয়া কইয়া একটু মাংসর তরকারি বয়াইলে লাম ধুইছি, 2 কেজি লাম বার করিয়া আতে মাখাইয়া বয়াইলিমু। আর মাংস অইতে তো অনেক সময় লাগে, আর যত সময় গার্ডেনও খেলাইমু এর ভিতরে মাংসটাও অই যিবো। মাংসর তরকারি আবার যত বাসি হয় তত মজা লাগে। এখানে আমি দারুচিনি, লং এলাচি অ্যাড করছি। আতে মাখাইয়া বয়াইলে দেখা যায় আমি সবটা একসাথে দিলাই। তো আমি হলুদর গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচর গুঁড়া, ওটা সবটা একলগে অ্যাড করিয়া, লবণ দিছি না, লবণ দিমু, মরিচ, লবণ সবটা পরিমাণ মতো দিয়া আর কি। এরপরে সরিষার তেল দি বয়াইমু এটা আজকে। হাতে মাখাইয়া সরিষার তেল দিয়া বয়াইমু, লবণ দিলাম আমি পরিমাণ মতো আর কি, যার যেলা আন্দাজ, যে যতটুক জাল খাইন ওলা। তো আমি হাতে মাখাইলিমু সব কিছু। আমার ডেকটা একটু রি অই গেছে, কারণ বেশি অই গেছে ডেক থাকি। বড় কড়াইত বয়াইছি, এরপরেও ডেক কই আর সরি কড়াই, এরপরেও কড়াই ভরি গেছে, পিয়াজ টিয়াজ দেওয়া বাদে দেখা যার বেশি অই গেছে। আমি পিয়াজ একটু বেশিও দেই, পিয়াজর যে মশলা যেটা মাংসর ওটা চলে বেশি, আমার ঘরো রুটি উটি দিয়া খাইন। তো আমি সরিষার তেল অ্যাড করিয়ার তো ভালোভাবে মাখাইলিমু, যত বেশি মাখাইবা অত ভালা আর কি। তো লগে থাকউক্কা, আমি সব কিছু মাখাইয়া বয়াইলিমু, বয়াইয়া আবার গার্ডেনও বাচ্চাইন্তর লগে গিয়া খেলাইমু। এই দেশো A to Z সবটা আমরা করা লাগে, কারণ কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো দেখা যায় গার্ডেনর কাম, বাচ্চাইন্তর কাম, বাচ্চাইন্তর লগে খেলাধুলা, স্কুল, রান্দা বাড়া, ঘর ফুছা মোছা থাকি লইয়া সব কাজ আমরা করা লাগে। বিদেশ বাড়ি আইছি দেখিয়া কাম করা লাগে না, ইলা কুন্তা নাই। বিদেশে আমার সবচেয়ে বেশি মিস করি কারে জানইন নি? মানষে মিস করে মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, ঠিক আছে, তান তানরে মিস করি, কিন্তু সবচেয়ে বেশি মিস করি অইলো গিয়া কাজর মানষরে, যেরা হেল্পিং হ্যান্ডে কাম করতো সবটা, তো তারারে মিস করি আসলে। লাগে তারা যদি ও দেশো অইতো, তো কত ভালা অইলো, দেশো থাকতে কত রাজরানীর লাখান জিন্দেগি আছিল। যাই হোক, তারপর নিজর বাচ্চা কাচ্চার লাগি রান্দা করার মাঝে আলাদা স্বাচ্ছন্দ্য পাওয়া যায়, নিজর বাচ্চা কাচ্চা জামাইর লাগি রান্দার মাঝে একটা আলাদা আনন্দ ফিল হয়। এই সময় অনেক কষ্টরে কষ্ট লাগে না, লাগে যে তারারে যদি খাওয়াইতাম পারি, রান্ধি বাড়ি, তারা পেট ভরি খায়, ওটার মাঝেও মজা। তো এখানে মাংসর লাগি আমি কিছু আস্তা জিরা বাজিলাইমু, কারণ আমার জিরার ফটর গুঁড়া, জিরার গুঁড়া শেষ অই গেছে। তো আমি এখানে জিরার প্যাকেট আনছিলাম কিনিয়া, ওটা একটু ভাজমু, একটু করিয়া ওই ভাজা, একটু বাদামি ভাব করিয়া আর কি ব্লেন্ডার করিলাইমু। তো আমি ওলাখান একবারে করিয়া রাখি দেই, যখন নাকি দরকার হয় তখন ইউজ করতাম পারি। আর জিরার গুঁড়াটা বেশি চলে আমার ঘরো। তো আমি জিরার গুঁড়া বাজিলাই, বাজি আপনারার লগে গুঁড়া করিয়া শেয়ার করতাম পারমু কিনা জানি না, বাট করিয়া কি ওটার মাঝে অ্যাড করমু।
যাও, যাও, যাও।
Subscriber, and I wanna be, I don't wanna be.
ফালাই দিবে আম্মা এটা। ওই দেখো, কত সুন্দর খালা। নাও। নাফিসা, কাপড় তো আটাইয়া দে তো, দিয়ে খালাইবা। বিয়ে তোমারে খাইতো না, তুমি দিয়ে ডরাও ওখানে।
Last two. Get the ball to me.
না, এখন লাগে। না।
No one, no one.
ফালাই দে। আবার দে আবার। লইয়া যা নিচে দি। না।
I'm doing this. Okay, how about if you do this? Guys, like,
তুই তো তখন দেখার হেও ডরাইছে। বি। আও, বি ধরাইয়া। ইয়া আল্লাহ। হ্যাঁ।
Please, আমার son subscribe channel করো।
Please subscribe my son channel.
Yeah.
আনো।
Give it, wash it.
না, ওয়াশ করা লাগতো না। আইও, আইও। লই আও।
Give it to me.
হ্যাঁ, water. Water, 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 water.
Water, water.
এই তোর পাওয়ার স্যান্ডেল কই? এই গাছো ওয়াটার দিত। Yes.
Ugo, ugo bolo, ugo white, white bus stop, ugo sing, yeah? Ugo kita, ugo, ugo. Someone, look, look, look. There's one ugo ball grab করবো, and ugo white bus stop, ugo ono table, yeah, and then ugo gas মার লেবো, then pull him out and just say, "Get out, get out." Okay?
Okay. Water, water, water দিতে হবে। ওয়েট করো। ওয়েট, মাম্মি আগে কফি ফিনিশ হইলে, ওকে?
Like, babe.
খাও।
Wait, what? Wait, what? Wait, what? Wait, what? Yeah, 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 yeah. Oh, oh, oh.
ধরো। ধরো।
এখানে দেখতা পাররা আমার মাংস প্রায় কষিয়া আইছে, অর্ধেকটা অই গেছে। তো আমি বালাটিকে আরো কষাইমু, কষাইয়া এরপরে আস্তে আস্তে জিরার গুঁড়া দিয়া নামাইমু। মাংসরে যত জাল দিবা অত মজা, লাম এগুলা যত জাল দিবা, রেড মিট জাতীয় যে কোনো মাংস যত জাল দিবা অত মজা হয়, যত টানাইবা অত ভালা হয়। তো ওলাখান আমি বালা টিকে টানাইমু আরো 1 ঘন্টা, এরপরে গিয়া আমি জিরার গুঁড়া দিয়া এরপরে নামাইমু। রানতে রানতে আর বাচ্চাইন দিয়া খেলাইতে খেলাইতে গরম লাগি গেছে, তো আমরা বাসার পাশে সেন্সবেরি আছে, তো ভাবলাম একটু ডাবর পানি লইয়া আই যাই। তো আমি গিয়াও ডাবর পানি ওগু আনছি, ওগু 4.5 পাউন্ড দিয়ে আমি সবসময় আনি, ওগু অর্গানিক আর কি, অর্গানিকটা test, real test থাকে। তো আমার ছোটো ফুয়ারে লইয়া গেছি ট্রলিত করি, তো গেছি যখন দেখি একটা লাগি গেলে আরো চার পাঁচটা আনিলাই। তো গেছি যখন তো অনেক জিনিস বাসার আছিল শেষ অই গেছে, এখন আমি তার টুকটাক কোথাও নেই গিয়া, তো ওগুলা সব আনছি। তো আমার ভিডিওটা আজকে ও পর্যন্ত, আর বেশি লম্বা করতাম নায়। যদি আমার ভিডিওটা ভালো লাগিয়া থাকে তো please please subscribe করি আমার চ্যানেলটা পাশে থাকবা, like comment share দিয়া। তো ইটা বাজার দেখা যায় সব সময় আমার মানে কন্টিনিউ ঘরো আনা লাগে, 2-3 দিন বাদে বাদে গিয়া সেন্সবেরি থাকি যত থাকুক এরপরেও আমি আনি। তো সেন্সবেরি থাকি সবসময় ভেজিটেবল আনি না, মাঝে মাঝে ওটা ভেজিটেবল অফারও লাগায়, তখন গিয়া আমি আনি। যেমন ধরো ব্রিটিশ ক্যাবেজ যে আছে, ব্রকলি, ওটা অনেক সময় অফারও লাগাইলে দেখা যায় মানে ছাড় দেয় আর কি। আর কলা টলা, মিল্ক শিল্ক ইটা তো আর রেগুলার আইটেম। তো স্পঞ্জ শেষ অই গেছে, আখতা দিকে ইমার্জেন্সি দুইটার দরকার, ও দুইটা আনছি। তো যেমন ধরেন বাসার কান্দার দোকান থাকি যে লাগিয়া আর কি, ফট করি কোনটা ইমার্জেন্সি দরকার অইলে আনেন ওলা আর কি। তো আজকে ও পর্যন্ত, আল্লাহ হাফিজ, thanks for watching.